আমি আপনাদের কাছে আজকে গ্রাম্য ভাষায়, আমি গাড়িতে আসার সময় আমার সফর সঙ্গীদেরকে বলছিলাম যে একটা আজকে একটা ওয়াজ করবো যেটা তোমরা হই না কইবে যে এই জীবন হই নাই। দেখেন আমি কি দিয়ে কি কই, শুরু করবো না? আচ্ছা, এখনো অনেকের বাড়িতে দেখবেন খড়ির আগুন দিয়ে রান্না হয়। বেশিরভাগ বেশিরভাগ মানুষ আরাম প্রিয়, গ্যাসের সিলিন্ডার ব্যবহার করে, তাই না? কিন্তু আজ থেকে দশ পনেরো বছর আগে অহরহ খেরখুটা লতা পাতা খড়ি টড়ি দিয়ে রান্না বান্না করতো। একটু হানা কইন, আমি কি কি গোরস্থানে ওয়াজ করবার নইছি না? আপনি কি মরে গেছেন নাকি? হ্যাঁ, কথায় কবার চাইতেছেন না, কি যে ওর মধ্যে দিশা পাইতেছি না বাবু। হ্যাঁ, রাখ না আছেন আপনারা? একটু জোরে কোন আল্লাহু আকবার। তে দশ পনেরো বছর আগে খড়ির প্রচলন বেশি ছিল, আর সব মানুষ তো খড়ি কিনা পারতো না। গরিব মানুষ যারা, তারা আগারে পাগারে লতা পাতা ঝাড়ু দিয়ে গোছায় নিয়ে তো। ওয়াহিদ আইসো না, তুমি কোনতে নেছলে? এত বড় লোকের সাওয়াল এখানে এসে পুলিশ বসে রইছ। আমি আবার ওই পুরান মানুষের দেখলে চিনবার পারি, এটা কি বয়সেরই দোষ নাকি কিসের দোষ আল্লাহ জানে। আর চিন পরিচয় থাকা ভালো, কারণ হাসরের ময়দানের মনে হইব তো দেখা যাবে যে আমি বক্তাও মানকে চিপের মধ্যে পড়ে নিছি, আর আপনারা শ্রোতার হাইসা বিলে জান্নাতে যাইবেন নিছেন। তখন আমি কই, কে তোমরা না আমার ওয়াজ শুনছ? হ্যাঁ হুজুর, আপনার ওয়াজ শুনে তো আমল করে আজকে জান্নাত পাইছি, তা আপনি ওখানে কে? তখন আমি কমু যে আমার কোন একটা ভুলের কারণে খেয়াল আসিল না, এই ঝামেলায় পড়ে গেছি, মানকে চিপা ফিরে গেছি। তখন আখিরি জামানার নবীর উম্মতটা মায়া লেগে দেবো গা। তখন হক পথে থাকার কারণে, হক হক্কানিয়াতের দলে থাকার কারণে ওই লোকটাকে আল্লাহ তাআলা এমন স্পেশাল পাওয়ার দিবে, উনি তখন বলবে, আল্লাহ আল্লাহ গো, তুমি না কইছ নবীর সিরাত সুরত মাইনা চললে তাকেও তুমি সুপারিশের অধিকার দিবা, আল্লাহ তাআলা তুমি ওলি বানায় সুপারিশ করার যোগ্যতা দিবা, আল্লাহ আল্লাহ হুজুরটারে মাফ করে দাও আল্লাহ। আবার এমনটি আমার ক্ষেত্র হইতে পারে বা আপনার ক্ষেত্র হইতে পারে। আন্নাসু লিন্নাস, মানুষ মানুষের জন্যে। কার উসিলায় কে মাপ পাইবো এটা জানে কেরা? কথা কয় না কেরা? বাবা লাগবো না বাবা, বহ। কেরা জানে কে কথা কয়? আবার জোরে কয়। আল্লাহ আমল দিয়া জান্নাত পাইবেন না, উসিলা ছাড়া মাপ পাওয়া। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে একবার ডাক দিয়ে কইতেছে, আল্লাহ আমার জান্নাত দিবে না জাহান্নাম দিবে, একটু কসে দেখি। আমি কিন্তু আবার এটা আমার পুরে না স্বভাব, যেখানে যাই ওখানে আঞ্চলিকতা একটু কথা কইবার চাই, কারণ আঞ্চলিকতা মাইরে দিলে আন্তরিকতা বাড়ে।
আর আন্তরিকতা বাড়লে সম্পৃক্ততা জোরে, আর সম্পৃক্ততা যদি জুড়ে যায় বাবু, তখন দেখবেন গাইল পাইলেও ভালো লাগে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আহেন সুসম্পর্ক তৈরি করি, দুসম্পর্ক না। মন মানসিকতা বড় করি, ব্রড মাইন্ডের হই, উদার মনের হই। এইটা কোন পীরের মুরিদ এইটা দেখা দরকার নাই। আপনি দেখেন কোরআন হাদিস মোতাবেক কথা হয় কিনা, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যখন আমরা কোরআন হাদিস মোতাবেক এক প্ল্যাটফর্মে আসব, অনৈক্য দূর করে ঐক্যের প্ল্যাটফর্ম করব, খোদার কসম, যারা ভাবতেছে একে একে ফিলিস্তিনের মতন, আফগানিস্তানের মতন, ইরাকের মতন, ইরানের মতন, লিবিয়ার মতন, সিরিয়ার মতন, আরব আমিরাতের মতন, কাশ্মীরের মতন বাংলাকেও আমরা মানচিত্র থেকে উলট পালট করে ছাড়ব। খোদার কসম, এটা বাংলাদেশ, এই বাংলাদেশ সেই দেশ, এটা মুফতি আমিনীর দেশ, এটা আল্লামা আজিজুল হকের দেশ, এটা চরমোনাইয়ের কালামানিক সৈয়দ ফজলুল করিমের দেশ, এটা মোহাম্মদুল্লাহ হাফিজির দেশ, এটা গোলাম মর্তুজার দেশ, এটা উলামায়ে কেরামের দেশ, এটা আল্লাহওয়ালাদের দেশ। বাংলাদেশ নিয়ে কোন রাষ্ট্রের সিনেমিনি খেলার সাহস থাকবে না যদি ঐক্য গ্রহণ করি।
ইসলামের শত্রুরা সাবিলুনা সাবিলুনা আল আল জিহাদ আল জিহাদ।
মহতারাম হাজিরিন বলেন, আমরা কার গোলাম? দেখেন সে কেন কথা কয় না, যেটা জবান খুলবো না মনে করবেন ওরা ওই গ্রুপের লোক। ঠিক আছে না বাবু? একটু মাইরা দেন জোরা জোরা কোন আল্লাহু আকবার। সামনে বাইরা চুপ থাকেন, পিছনের বাইরা এমন জোরা আল্লাহু আকবার করবেন যারা ফাঁকে ফারাকে রয়েছে মোরা যাতে কয় কি ব্যাপার ভাবছিলাম এখন না ব্যাগ ঠান্ডা হয়ে গেছে, এখন দিয়ে এই হুজুরে এখন সেইটা হয়েছে। কথা কয় না। মুমিনের কলিজার মধ্যে সবসময় ইমানের বারুদ জ্বলতে থাকে। কেন আমি উঠব না জ্বলে, ইমানের বারুদ এই অন্তরে ভরা। কেন আমি উঠব না জ্বলে, ইমানের বারুদ এই অন্তরে ভরা। ঠিক কিনা বলেন? নবীজির প্রেমে এই অন্তরে ভরা, আহাজারি চারিদিকে যায় শোনা যায়, মাজলুম আজ শান্তির লাগি দিশে হারা। কেন আমি উঠব না চলে? ঠিক কিনা বলেন?
আমার সামনে ফিলিস্তিনের মুসলমানদেরকে মারা হবে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হবে, তাদেরকে গৃহবন্দী করে পানি ছাড়া করে রাখবে, বিদ্যুৎবিহীন করে রাখবে, জ্বালানিবিহীন করে রাখবে, কষ্ট দিবে। আর আমি বাংলাদেশের মুসলমান পীরের তরিকার দোহাই দিয়া তসবি টিপব, কলবের ময়লা সাফ করব। হ্যাঁ ভাই, কলবের ময়লা সাফ করব অবশ্যই, এটা আল্লাহর অর্ডার, করতে হবে। তাজকিয়া নফসের দরকার আছে, আত্মশুদ্ধির দরকার আছে। কিন্তু যারা নিয়মিত আত্মশুদ্ধি করে, কলবের ময়লা পরিষ্কার করে, তারাও সমাজের ময়লা ময়লা পরিষ্কার করে, রাষ্ট্রের ময়লা পরিষ্কার করে। এমনকি মুমিন হয়ে মুমিনের পক্ষে ইয়াহুদ, নাসারা, ইসরায়েল, আমেরিকা নামক ময়লা পরিষ্কার করার কাজে ব্যস্ত থাকে। ওই বৈশা বৈশা তসবিহ দানা টিপা ও হুতুম পেশার দল, কথা কয় না। জিকির করা লাগবো, কিন্তু জিকিরের পাশাপাশি ফিকিরও করা লাগবো, ঠিক আছে না? বাবা লাইটটা বন্ধ করো, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাও, কা কষ্ট হইতেছে আপনাদের? জোরে কন তো, চলবো কি চলবো না? সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে জোরে কোন তো আল্লাহু আকবার। মোটামুটি আসে বাবু। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে কন আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনের বাইরে মিলে দিলে কোন আল্লাহু আকবার। এবার সবাই মিলে দিলে উচ্চ আওয়াজে কোন আল্লাহু আকবার। কিছুক্ষণ সময় দিবেন তো ইনশাআল্লাহ। তাইলে গরিব মানুষ যারা, তারা বাজান খড়ি কেনার সামর্থ্য থাকে না বিদায় কি জোগাড় করে? পাতা। কি? এবার আপনারা কনসে দেহি, পাতা যখন মহিলারা জোগাড় করে তখন কি বাবু এই হাত দিয়ে জোগাড় করে কি না গায়? হ্যাঁ, ঝাড়ুটার নাম কিন্তু একটা অস্ত্র। কিবা করে অস্ত্র দেখছেন কিনা শুনছেন কিনা জানি না। মেয়ে মানুষ যখন ঝগড়া নাগে দেখবেন মেয়ে মানুষ ওই অস্ত্র মস্ত্র কথা খুব কমই কয়, যখন আর না পারে তখন কয় কথা কয় না। এর দ্বারা কি বোঝা যায়? মেয়েদের বাসায় ঝাঁটাটাও একটা অস্ত্র, ঠিক না? ঝাড়ুটাও একটা। হ্যাঁ, কলেজের পোলাপান কথা কয় না, ধামরার পোলাপান হলো ট্যালেন্ট, কথা কস না কে বাবু, জোরে কথা কয়, ঠিক কিনা? তাহলে ঝাঁটাটা মহিলারা কথা কবেন না নাকি মনে? ওরে ওই মা বোন আসছে কও, এহারে ইজ্জত সম্মান মান সুলেমান সব গেল বাবু, আসছে কও। ধামরার মা বোন আবার আমার খুব ভালোবাসে, এখানে কমিটির কাছে দশরা সরে এসে কয় ওই হুজুরটা নই আনছে, নসেন নসেন কথা কয়, খুব ভালোই লাগে। হ্যাঁ, মহিলা করে মারবেন না, মহিলা করে ভালোবাসবেন। আর বর্তমান কি একটা ভাইরাস জন্মাইছে, খালি ধরে বউ পিটায়। বউ পিটাইবেন না, বউরে কখনো ফরিন নির্জি করবেন না, আদর করবেন, যত্ন নিবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাইবেন, সারা জীবন ভালো ব্যবহার করবেন, জীবনও গান্দা তরকারি খাওয়াইব না।
হ্যাঁ, গরম গরম খাওয়াইবো। আর মারবেন, দেখবেন একদিনের তরকারি সাত দিন গরম করে খাওয়াইবো। অসুখ না হলে কইবো শরীরটা ভালো না, তো এটাকে নামবার পারি। কথা কয়, রাগ করতেছেন না? মহিলারা যে খুশি হয়েছে, বিশ্বাস না করলে যাইয়া দেন একজন আর একজনের ধাক্কা দিতে, কিন্তু ওই গেদি হুজুরটা তো সাংঘাতিক ভালো না। রাগ করতেছেন? বেজার হইতেছেন? চলবো? আমি আবার বেজার মুখ দেখবার পারি না। বেজার মুখ দেখলে আমার ভাল লাগে না। আমার বাড়ি হলে যদি কোনো সময় মন খারাপ করে, মানে মুখটা সবসময় তার হাসি থাকে না ভাই, পোলা মায়ের চিন্তা একসময় থাকে না, মানুষ কথা কয় না, হাতের আঙ্গুল তো আর পাঁচটা সমান না, কম বেশ আছে না। যদি বেজার হয়ে যদি কোন সময় বাদ দেয়, আমি কি খামো না। ও জানে যে হুজুরের মুখ বেজার করে বাদ দিলে খাবো না, যখন আমি খাবো না তখন না খা। এই তো বুঝা বলাইছো। আরে ভাই, হাসি মুখে থাকা এটা সুন্নাত। এটা কি সুন্নাত? আর আমার স্ত্রী আমার জীবন সঙ্গিনী, ওই আমার এক নানি কইছিল, অবশ্য নানির বাড়ি সিঙ্গাইরা ছিল আর কি, এক আত্মীয় নানি আর কি, কইছিল গেদা ও বউর হাতে নাড়াই হরা না কেন বেশি। আমাকে কে কয়, ওই ঠ্যাঙ্গের গোড়ায় গা হইলে না ও মার বইন ওষুধ না খাবো না, ওই গিন্নি না খাবো। কথাটা যদিও হাসির কথা, জ্ঞানের কথা, কিন্তু কথা কয় না। যারে নিয়ে জীবন চালাইবেন, যারা জীবন সঙ্গী বানাইবেন, ওর সাথে কুকুর বিড়ালের ব্যবহার করবেন কেন? আদর যত্ন করবেন, সার দিয়া চলবেন, সংসার সুখের হবে। সংসার সুখের হলে সন্তানাদি ভালো হবে, ডাল দিয়া ভাত খাইলো ঘরটা জান্নাতের টুকরা হবে। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো ইসলামের আদর্শ। কি বাবা? আর এগুলো বোঝার জন্যই তো ওয়াজ মাহফিল দেওয়া, নাকি গালাগালি করার জন্য? কষ্ট পাইতেছেন আপনারা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, যেরকম আমিন। তো পাতাটা কি দিয়ে জোগাড় করে? কথা কন, কথা কন। ঝাড়ু যখন গোছান হইয়া যায় তখন কিন্তু হাত লাগায় না, কি দিয়ে ঠেলে? না না না, পা দিয়া। কি দিয়া? পাও দিয়া। তারপরে যখন বস্তা তুলে তখন না দেখবে তাও জাটা জাটা তো না, জাটা তো দইরে, তাও ওই জাটা বস্তার মধ্যে পড়ে। আমি যে কথাটা বুঝাইতে চাই গ্রাম্যের কথা দিয়ে, খুব খেয়াল করবেন, এটা আমার this is the personal list ideal note, personal ideal note, ব্যক্তিগত ইহতেসাব, ব্যক্তিগত চিন্তা থেকে আমি কথাটা বলতেছি। ভাইরা আমার ছাব্বিশ থেকে সাতাশ বছর চলতেছে ময়দানে বক্তব্য দেওয়ার বয়স।
জীবনে কত বক্তা কত বক্তা ঠ্যাং পচে গেল, কাইটা ফালাই দিছে, কিডনি শেষ, দাঁত নাই, এক বক্তা তো পাগল হয়ে গেছে কোরআনের আয়াত বানায় কইয়া, কথা বোঝেন নাই? কত বক্তা কত বক্তা মইল, কত বক্তা কত কিছু করলো আমার ভাইরা। কিন্তু আমার যেরকম দেখতেছেন আলহামদুলিল্লাহ আমি ওই রকমই আসিনি, একেবারে পায়ের পাতার থেকে শুরু করে মাথার চান্দি পর্যন্ত। ডাক্তারকে ডাক্তার যদি বাইটেও গিলেও যদি খাওয়ান, কোনো শালার বেটা ডাক্তার কইয়ের পারবো না যে এই হুজুরটার কোনো রোগ আছে। চ্যালেঞ্জ কইয়ার পারবো না, চ্যালেঞ্জ দিলাম, কারণ খুব মাইফা চলি, হিসাব করে চলি, যার তার বাইক খাই না, ফাল খাওয়ার দান্দাই ঘুরি না, কথা কয় না। বিশ্বাস না করলে বাইক যায় অফিসে যায় না তো, যান না তো, এই যে হুজুরা গেছিল, যায়েন। আল্লাহ যে চেয়ারে বসা, আল্লাহ যেখানে রাখছে, বাংলাদেশের প্রেসিডেন্ট এইরকম মর্যাদায় নাই। লুঙ্গি পইরা ঘুরি, তাতে কি হয়েছে? লুঙ্গি পরা তো এটা বাদশাহী পোশাক, লুঙ্গি হইল সুন্নতি পোশাক। কথা কয় না, জোরে কথা কন ঠিক কিনা? আমার বাইরে এই কথা দিয়ে আমি কি বুঝাইবার চাইলাম? হালাল খাবেন, হারাম বাইসা চলবেন। মানুষ মাত্রা ভুল ত্রুটি থাকতে পারে, ওগুলো আল্লাহ দেখবে। ভুল হয়ে গেলে আল্লাহর কাছে তওবা করবেন, গুনাহ করলে আল্লাহর কাছে তওবা করবেন, মানুষকে কখনো কষ্ট দিবেন না। দেখবেন আল্লাহ আপনাকে আস্তে আস্তে আপনার মাকাম বাড়ায় দিবে। এ ভাই, তওবাকারীর মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। মাপ চাইলে আল্লাহ খুশি হয়, মাপ না চাইলে আল্লাহ বেজার হয়। কথা কোন ঠিক কিনা? কাজেই এটাই দুনিয়ার শেষ, এটাই আমার জীবনের শেষ বয়ান হইতে পারে। আমি কি দিয়ে কি বুঝাইতে চাই, এবার আপনারা শিক্ষিত সমাজ, ধামরাইবাসী, আপনারা মিল ইন্ডাস্ট্রিজবাসী, শিল্পনগরী এলাকার মানুষ, উর্বর জমিনের মানুষ, বলেন তো বাজান, পাতা সব পাতার কপালে কি ঝাড়ুর বাড়ি আর পায়ের লাথি জোটে? একটু জোরে কথা কন। এবার চিন্তার বিষয়, কোন পাতার কপালে ঝাড়ুর বাড়ি আর পায়ের লাথি জোটে? আমি সহজ করে দেই বাবারা ভাইরা, আপনারা আমার সাথে একমত হলে জোরে বলবেন ঠিক। ওই পাতার কপালে ঝাড়ুর বাড়ি, দুর্গতি লাথি, যেই পাতার সাথে গাছের অ্যাটাচড নাই, সংযুক্ত নাই, সম্পর্ক নাই, রসকস নাই, ভালোবাসা নাই, পিয়ার মোহাব্বত নাই, সুসম্পর্ক নাই, যেই পাতাকে গাছ ছিন্ন করে আলাদা করে ফেলে দিয়েছে জমিনে, ওই পাতার কপালেই ঝাড়ুর বাড়ি, পায়ের লাথি। মোহতারাম হাজিরিন, হযরত মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহি আলাইহি তাফসীরের কিতাবের মধ্যে স্পষ্ট করে উল্লেখ করে বলেন, ঈমান নামক দৌলত থাকার কারণে আল্লাহ পাক ঈমানদারদেরকে মায়ের চাইতে বাপের চাইতেও বেশি ভালোবাসে। আল্লাহ পাক দরদি আল্লাহ হয়ে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম।
ওয়া আহলিকুম নারা। ও ঈমানওয়ালা বান্দা বান্দিগণ, তোমরা জাহান্নামের আগুন থেকে, কবরের আযাব থেকে, ফেরেশতাদের গুড়ি থেকে, তাদের পায়ের লাঠি থেকে নিজে বাঁচাও, জিল্লতি থেকে নিজে বাঁচাও, অপরকে বাঁচাও, নিজে বাঁচাও, নিজের অধীনস্থ যারা আছে তাদেরকেও বাঁচাও জাহান্নামের আগুন থেকে। এখন আপনারা বলেন, জাহান্নামের আগুনে জ্বলবে কি সব বান্দা? কথা কয় না, সব বান্দা? ওই বান্দা জাহান্নামের আগুনে জ্বলবে যেই বান্দার সাথে আল্লাহর সুসম্পর্ক নাই, মোহাব্বত নাই, ঈমান নাই, ইমারত ইসলাম নামক যে একটা কমপ্লিট কোড অফ লাইফ, এই শান্তির ধর্ম, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা নাই, ওই বান্দাই কবর আযাবে গ্রেফতার হবে, জাহান্নামের আগুনে যাবে, ফেরেশতাদের গুলি লাত্তি খাবে, জিল্লতি হবে, অপমান হবে। কথা বলেন ঠিক কিনা? আমি কি কথা বুঝাইতে পারছি? ওয়াজ মাহফিলের প্রথম অংশ কিন্তু শেষ হয়ে গেল। এ টু জেড কোন বিষয়ে ওয়াজ হবে আপনি কিন্তু বুঝতে পারলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিলেন। ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, অপরকে বাঁচাও। নির্দেশ কার? আবার বলেন নির্দেশ কার? আর একবার বলেন নির্দেশ কার? এ কথাটা কে বলেছেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার জমিনে মানুষগুলোকে সৃজন করে পাঠিয়ে দিলেন। বন্ধুরা আমার, মানুষগুলি দুনিয়ার জমিনে চলে আসলো, কিন্তু এই মানুষদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠাইল, এই মানুষগুলি দুনিয়ার জমিনে চলে আসার পরে বিদ্যা বুদ্ধির বারে আত্মহমিকা করে, দাম্ভিকপূর্ণ জীবন গঠন করে, ইমানি অন্ধকারচ্ছন্ন পরিবেশে পতিত হয়ে, ভাই গো, এই মানুষগুলি বাপ দাদার ধর্ম লাত মানাত জবল সরস্বতী আফরাদতি, কেউ বাবার কালী, কেউ বাবার মহাদেব, কেউ বাবার ঠাকুর, কেউ বাবার দুর্গা, কেউ বাবার সরস্বতী, কেউ বাবার লক্ষ্মী, কেউ বাবার আফ্রোদিতি। আমার বন্ধুগণ, নানা মানুষ নানান যখন ভিন্ন ভিন্ন অপরাধ করতে করতে পাপে ভরা ঘুণে ধরা হয়ে গেল, ঠিক তদানীন্তন সময়ের খারাপ মানুষগুলোকে ভালো বানাবার জন্য, সভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, বেঈমান মানুষগুলোকে মানদার বানাবার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ ভোলা করার জন্য, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী দুই দুইটা নিয়ামত, দুই দুইটা বরকত আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলেন। নাম্বার এক, বিশ্ব নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী ভার্সিটির স্টুডেন্ট যারা আছেন বাজান ভাষাগুলো লক্ষ্য করবেন। একটা ভাষা যদি বাজান আমার বন্ধুগণ আনসোশাল হয়, বুঝানোর ক্ষেত্রে বাজান যদি আমার ভাইরা ল্যাঙ্গুয়েজগুলো যদি অশুদ্ধ হয়ে যায়, আমাকে জানিয়ে দিবেন বাজান এলেমওয়ালাগণ শিক্ষাওয়ালাগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী বিশ্ব নবীর বিশ্ব মিনিস্টারিতে আমার আল্লাহ দ্বিতীয় নম্বর নিয়ামত পাঠায় দিলেন। তেইশ বছরে যার পূর্ণতা লাভ হলো, নাম হলো তিরিশ পারা কোরআনুল কারীম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্মে লইল, নবীজি আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম গফুর আর গফফার রহিম আর রহমান, ওরে তুমি খালিক তুমি মালিক তুমি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দা আছে মন। বলেন বলেন, যার সাথে মোর বান্দা আছে। একটু বলেন না, আল্লাহওয়ালারা, নবীর আশেকেরা, হক্কানি পীরের মুরিদেরা বলেন না, যার সাথে মোর বান্দা আছে, তুমি খালিক তুমি মালিক। বলেন, তুমি খালিক তুমি মালিক তুমি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দা আছে মন। বলেন, যার সাথে মোর বান্দা আছে। লিল্লাহ তাকবীর। কষ্ট হইতেছে বাবা, বেদার হইতেছে, খুব খেয়াল করবেন, আল্লাহর সাথে সুসম্পর্ক করা দরকার আছে না নাই? এই সুসম্পর্ক গঠন করার মূল মাধ্যম হলো কোরআনের শিক্ষা। সুবহানাল্লাহ কর। কোরআন হাদিসের শিক্ষা যেটা রূপরেখা, এই সমস্ত মাদ্রাসা, ঠিক কিনা বলেন? আবার বলেন ঠিক কিনা? জি ভাইজান, যদি কেউ চলে যাওয়ার থাকে একটু তাড়াতাড়ি যাইতে দেন, ডিস্টার্ব দিবেন না ভাই। ভাই এই যে তাড়াতাড়ি করো। জি জি জি, যারা চলে যাবেন তাড়াতাড়ি যান। হ্যাঁ তাড়াতাড়ি যাও মিয়া।
আগা দোষে না মুতা দোষে আল্লাহ জানে। কথা কয় না, ঠিক আছে না? আমি আবার যা কই খুলুম খোলা কই, কেরা কি মনে করুক করুক গা বাবু, কথা কয় না। চলবো না চলবো না? আরে জোরে কথা কন, চলবো কি চলবো না? আমার বাইরে সুসম্পর্ক করা দরকার আছে না নাই? সুসম্পর্ক যেন করতে পারি, এই জন্যই তো আল্লাহ মায়ের চাইতে বাপের চাইতে আপন বেশি করে ডাক দিছে। ইমানদার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজের পোলাবান রোজ জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নির্দেশ কার? মুসলমান ভাইরে, জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচা লাগবে, নিজের অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো লাগবে। এর বন্ধু, এটাও আমি ভালো করে জানি, সবার অন্তরাত্মায় একজন মানুষের আলোচনা ভালো নাও লাগতে পারে, সবার কাছে একজন মানুষ প্রিয় নাও হইতে পারে। বাবাজি, এজন্য যার যার পছন্দের ব্যাপার লাইক তার তার কাছে। আমার বন্ধুগণ, জোর করে ভালোবাসা অর্জন করা যায় না। আরে বন্ধু, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি রে ভাইজান, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় আছে, কার জন্য জানি জংলার বাস রেডি হয়ে আছে। বাবাজি, কার জন্য জানি জংলার বাস রেডি হয়ে গেছে, কার পিছনে জানি আমার ভাইরা আজরাইল দাঁড়ায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলে আমাকে আপনাকে নিয়ে যেতে পারে। এই জন্য নিজের চিন্তা নিজে করব আমার ভাইরা, কারো চিন্তা নয়, কারণ আল্লাহ লাগন লেখেন আপনার কবরে আপনার যাওয়া লাগবে, আমার কবরে আমারই যাওয়া লাগবে, যার যার হিসাব তার তার কবরে নিজ নিজকে দেওয়া লাগবে। এই জন্য বাবাজি, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজের চিনে নাই সে আমার আল্লাহ কেউ চিনে নাই। কথা বলেন ঠিক না ব্যাঠি?